এবার দেখেন এটাও লাইন আসছে, তার মানে আমাদের কাজ কিন্তু ওকে। তো এটাকে আপনাদেরকে যেভাবে দেখালাম আপনারা এভাবে করবেন। আর পিনগুলো ঝালাই দিয়ে অবশ্যই কিন্তু লক্ষ্য করে দেখবেন কোনো পিনের সাথে কোনো পিন যেন। হ্যালো বন্ধুরা, Jewel ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, এখানে একটা কম্পিউটার বক্স রিপেয়ারের জন্য আমার কাছে আসছে। তো এই কম্পিউটার বক্সটার সমস্যা কি, এটার ওভার সাইড ঠিক আছে, আর এই যে সাইডে দুটো টনের স্পিকার দেখছেন বা হাই পার্ট, এটা যদি লো পার্ট হয় এই দুটো হবে stereo high part. High part বলতে এখানে মিড টন দুটো বোঝানো হয়েছে। তো এটা সমস্যা হচ্ছে কি, এটার সাব ওফার ঠিক আছে, আর এটার হচ্ছে এই দুটো স্পিকার দুই পাশের একটা সাইডে স্পিকার হালকা বাজে না বাজার মতো, আর একটা স্পিকারের সাউন্ড ঠিক আছে। তো আজকে আমরা repair করব এবং আপনাদেরকে দেখাবো যে একটা বক্স বাজে আর একটা বক্স বাজে না, এটার সমাধান কি বা এটার কি সমস্যা হয়েছে, তো এটার কি সমাধান হয় সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা যারা শিখতে আগ্রহী অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ Jewel শেখ। আর আপনারা যারা অনেকে হয়তো এই ভিডিওটা দেখবেন, আমার আরও একটি চ্যানেল আছে Jewel electronics And sound, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। তো চলুন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা স্পিকার, এটা একটা স্পিকার, এটা সাউন্ডটা এই যে। এখন আমি এটাকে পাওয়ার দিব, পাওয়ার দিলাম।
Power on.
তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি
The Bluetooth device is ready to pair.
এই যে দুটো স্পিকারের, এই স্পিকারটা বাজতেছে, এটা বাজতেছে না। তো এখন এখন কি করব যে এই দুটা ঘুরিয়ে দেব, অর্থাৎ তার মানে আমার এই সাইডটা ওকে মনে হচ্ছে, এই সাইডটা ওকে না। তো এর জন্য এইটা এই সাইডে দিব এবং আমি পুনরায় আবার পাওয়ার অন অফ করব। দেখুন আমার কাছে দুইটা ফোন না থাকার কারণে এভাবে দেখাতে হচ্ছে।
Power on. The Bluetooth device is ready to pair.
তো এটা কিন্তু বাজছে, তার মানে আমাদের স্পিকার দুটোই ঠিক আছে, জাস্ট ভিতর থেকে হয়তো কোনো সমস্যা। তো আমি আবারও দেখবো এই সাইডটা বাজে কিনা ঠিকঠাক।
Power on. The Bluetooth device is ready to pair.
তো এই স্পিকারটা নাকে নাকে বাজতেছে, হ্যাঁ এই সাইডটা ঠিক আছে, মানে এই সাইডটা নাকে নাকে বাজতেছে। তো এখন আর কথা নয়, ডিরেক্টলি এটাকে অফ করে দিয়ে টোটাল এটা এটাকে খুলে ফেলবো।
আর বন্ধুরা একটা কথা বলি, সেটা হচ্ছে আমার Jewel electronics And sound এর যে আইডিটা আছে, ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা একটা সুবিধা বা অসুবিধা হয়েছে, যার কারণে এটা সমাধান হতে আনুমানিক আনুমানিক বলতেছি কবে হবে শিওর না, মানে দুই থেকে তিন মাস বা ছয় মাসও লেগে যেতে পারে, লাগতে পারে, লাগবে এমন না। তো ওইটাতেও কন্টেন্ট আপলোড করা হবে, না হওয়া না, কারণ চ্যানেল যদি কোনো কিছু আপলোড না করা হয় তাহলে কিন্তু সেটা ফ্রিজ হয়ে যাবে। তো খুলে নিলাম, নাটগুলা এক সাইডে রেখে দিই। তো এটাকে এখন আমি ওপেন করতেছি, দেখুন। তো এটার ভিতরে এই বক্সগুলো খুব বেশি কিছু থাকে না, দেখেন একটা সাবউফার স্পিকার, এটা আবার কি, যাই হোক এটা রিপেয়ারের জন্য আসছে, আগে খুলে নেই। তো এখন এখানে আপনারা প্রথমে কি করবেন, এখানে যত পাওয়ার কেবল আছে, এই অডিও ইনপুট আউটপুট যে আপনার লুপগুলো আছে, এগুলো প্রথমে একটু চেপে দেবেন, এরকমভাবে চেপে দেবেন। অনেক সময় অনেক কিছু লুজ থাকার কারণে কিন্তু এরকমটা হয়, ঠিক আছে। সমস্ত পিনগুলো চেপে দেবেন, পিনগুলো চেপে দিলাম। এখন আমি আবার ওটাকে অন করব এবং এই যে সাইডটায় সমস্যা ছিল সেই সাইডটা স্পিকারে লাইন দিব। তো এই সাইডটায় যেহেতু সমস্যা, অন করলাম,
Power on.
এই স্পিকারে
The Bluetooth device is ready to pair.
এটায় কোনো রেসপন্স নেই। তাহলে আমাদের কি করতে হবে, এখন ভিতরে দেখতে হবে। তো ভিতরে দেখার জন্য কি করতে হবে, দেখুন এটাকে অফ করে দিলাম। প্রথমে এটাকে এরকম নেবেন, নেওয়ার পরে একটা স্পিকারে জাস্ট চেকের জন্য লাইন দিতে হবে, যেহেতু এটাতে সমস্যা আমাদের, এটাতে লাইন দিলাম। দেওয়ার পরে এই যে পাওয়ার সার্কিট আছে, দেখুন একটা জিনিস, এটাতে কিন্তু কোনো প্রকার অ্যাডাপ্টার নেই, এটা ডিরেক্টলি এসএমপিএস সার্কিট দিয়ে করা। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু সাবধানতার সহিত কাজ করতে হবে। এখন এখানে আপনি আবার একটু হাত দিয়ে এরকম গ্রিড দিবেন অডিও সেকশনে, কোনো রেসপন্স নেই। তো কোনো রেসপন্স না থাকার কারণে দেখুন এই সাইডটা হচ্ছে আউটপুট সেকশন, এটা হচ্ছে ইনপুট সেকশন, কোনো প্রকার গ্রিড নিচ্ছে না, কোনো সিগন্যাল নেই। তাহলে সরি, পাওয়ার অন করতে মনে ছিল না, পাওয়ারটা অন করলাম। এখন আসুন এর অডিও ইনপুট সেকশনে আমরা একটু গ্রিড দিব। দেখুন কোনো প্রকার গ্রিড নিচ্ছে না, তাহলে হাত দিয়ে দেখা যাক। দেখুন এই সাইডে কিন্তু গ্রিড এখানে নিচ্ছে। তো দেখি এটা সাউন্ড আসে কিনা, অল্প সাউন্ড আসছে এই পাশে, তাহলে এই পাশে দেখতে হবে কি অবস্থা।
দেখেন এটা কিন্তু যথেষ্ট ভালো সাউন্ড আসতেছে। তো এই সিস্টেমে আমি এই সাইডটা আবার দিয়ে দেখব, হালকা আসতেছে। তাহলে এখানে দুটো তিনটা জিনিস নষ্ট হতে পারে বা খেয়াল করতে হবে। প্রথমত এর যেখানে যে চিপগুলো লাগানো আছে, এই দেখুন, এই যে চিপ, এই যে চিপগুলো লাগানো আছে, এটা কিন্তু সাব ওফারের লাইন দিচ্ছে। তো এখানে চিপগুলো একটু দেখতে হবে খেয়াল করে কোনোটা পড়েছে কি না, না মান ঠিক আছে কি না। তারপর দেখতে হবে আমাদের যে পাওয়ার আইসি আছে, পাওয়ার আইসি, যদি পাওয়ার আইসিতে সমস্যা থাকে সেক্ষেত্রে এটা চেঞ্জ করলে হয়ে যাবে। আর এটার আইসি নাম্বার হচ্ছে বিশ পঁচিশ, দেখুন এটা আমার আগে থেকে আনা আছে ঘরে, বিশ পঁচিশ আইসি, ঠিক আছে। তো এখন এখানে লাইনটা অফ করে দিতে হবে। দেওয়ার পরে একটা মাল্টিমিটার নেবেন। মাল্টিমিটার নিয়ে আপনারা যারা কাজ করেন বা একটু জানেন, অভিজ্ঞ আছেন, তারা এটাকে আমি এখানে বিশ কেতে সিলেক্ট করলাম। বিশ কেতে সিলেক্ট করে এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে বিভিন্ন ধরনের, এই এই রেজিস্ট্যান্স চিপগুলো আসলে মাপ দিবেন। এটা ওকে আছে। তো আমি এটাকে দেখতেছি, দেখে সমাধান করে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা আমার মনে হয় সমাধান পেয়ে গেছি। দেখুন এখানে পার্স যেগুলো ছিল মাপা মাপা হলো, মাপার পরে সমস্যা দেখা যাচ্ছে যে হয়নি। তাহলে এখানে দুটো সিস্টেম দেখবেন। এখানে দেখুন এ এইটার এই এই যে সার্কিটটা, এই সার্কিটটা দেখুন দুটো হিটসিন আছে এখানে, তার মানে এটা দুটো আইসি বিশিষ্ট একটি অ্যাম্পলিফায়ার বা two is to one circuit. এবং এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, একটা আইসি থেকে হচ্ছে ব্রিজ মোডে সাবউফার চলে, আর একটা আইসিতে স্টোরিও মোডে আপনার দুটো টন বা দুটো ছোট স্পিকার চলে। তাহলে এখন কিভাবে চিনবেন? দেখেন এটা হচ্ছে নষ্ট সাইড। তো আমি এখানে এই যে সার্কিট ইনপুটে হাত দিব, সার্কিটের যে আইসির যে ইনপুট এটা হালকা শো করে, এই পাশে নেই কারণ এটা এই পাশ না, তাহলে এই পাশ দেওয়া হোক। এবার ভালো সাইডে হাত দিলে দেখি গিট দিচ্ছে এবং এটা সাউন্ড করতেছে, তার মানে আইসিতেই সমস্যা আপাতত ধরে নিলাম। তাহলে এখন টোটাল এটাকে আমার অফ করে দিতে হবে। এটাকে অফ করে দিয়ে এটার যে ভোল্টেজ আছে একটু সময় দিতে হবে, এটা ভোল্টেজটা নষ্ট হয়ে যাবে। এখন এটার এই আইসিটা খুলতে হবে। তো আইসি খোলার জন্য কি করবেন, এটা সাকার নেবেন। যেহেতু আমাদের এই আইসিটার সমস্যা, তাহলে আমরা এক সাইড থেকে আইসিগুলোর পিনে থেকে রাংগুলোকে রিমুভ করে দেব। এটা বিভিন্নভাবে খুলে, অনেকে তামার যে তার আছে সে তার দিয়ে এই করে খোলে, ইচ্ছা আপনারা যেভাবে খুলতে পারেন খুললেই হলো। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন এটা খোলার সময় পিনগুলো নষ্ট না হয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা পড়ে যেতে হবে পরে। তো আমি এইভাবেতে পুরো আইসিটা খুলে নিচ্ছি। বন্ধুরা এই দেখেন খুলে নিচ্ছি, এটা হচ্ছে আইসি।
তো আইসিটা কিন্তু এই হিটসিনের সঙ্গে আছে। আসলে এটা তো খুব বেশি পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার বা সার্কিট না, যার কারণে খুব বেশি হেভি মানের হিটসিন কিন্তু এখানে দেওয়া হয়নি। তো সন্দেহ ছিল আইসিটার প্রতি, আইসিটার হয়তো এক সাইড ডাউন হয়ে গেছে, তাই এটাকে খুলে নেওয়া হলো। তো এটা হচ্ছে আইসি, এটা আসলে নাম্বার দেখতে গেলে একটু ঝামেলা, তারপরও দেখা দিচ্ছে আপনাদেরকে। দেখেন এই যে বিশ পঁচিশ, বিশ পঁচিশ আইসি। তো এটা আসলে মূলত নষ্ট হয়েছে বলে আমার ধারণা। তো আমি এটাকে চেক করতেছি, যেহেতু কাজ করতেছি, এখন দেখা যাক কি হয়। তো এখন কি করতে হবে, এই আইসিটাকে এখানে আর একটা নতুন আইসি এখানে বসাতে হবে। তো নতুন আইসিগুলো বসানোর আগে পিনগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ এক সময় আইসি আসার সময় ঘোরার সময় বাঁকায় যেতে পারে, এই হচ্ছে বিষয়। এবার আইসি লাগানোর সময় দেখবেন আইসির এক সাইডে একটু এরকমের খাঁজ কাটা আছে, আর সার্কিটে দেখবেন যেখানে ডায়াগ্রামটা করা ওই এক সাইডে একটু এরকম এখানে বাঁকানো আছে, তাহলে বুঝবেন এই সাইডটা এইভাবে বসবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এখানে যেহেতু আগে থেকে পেস্ট ছিল, তো এই পেস্টটাকে বাদ দিয়ে আমি নতুন আর পেস্ট লাগিয়ে দেবো। তো এটা হচ্ছে পেস্ট, পেস্টের কোটা। তো এই আইসিটা ঠিক মিডিল বরাবর লম্বা করে ঠিক এইভাবেতে নিয়ে যাব, যাতে করে এটা যখন টান মানে টাইট করা হবে অটোমেটিক্যালি সব সাইডে ছড়ে যাবে। এখানে পেস্টিং মানে আপনার ইয়ে করার কোনো দরকার নেই। আহা, পড়ে গেল। এখানে কোনো প্রকার লেপার প্রয়োজন নাই, আমরা যেমন ট্রানজিস্টর যেমন লেপে লেপে দিই ওরকম না দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এবার আসুন তাহলে আমার আইসির এই হচ্ছে খাঁজ কাটা সাইড, ঠিক এটাকে আমি আগে প্রথমে এখানে ঠিক এইভাবেতে সেট করব। করার পরে এবার এটাকে আইসিতে, আইসির যে সার্কিট, এই সার্কিটটা ঠিক এইভাবে বসাতে হবে এখানে। বন্ধুরা আইসিটাকে সেট করে চেপে নিলাম। এখন ঝালাই করার সময় একটা জিনিস আগে লক্ষ্য করবেন, আগে এই যে পিনগুলোর মানে পিনগুলো আছে, এই পিনগুলোর পিনগুলো থেকে কিন্তু আগে ঝালাই করা যাবে না। আগে হচ্ছে মিডিলে যে দুটো পিন আছে দেখুন, এই যে এই যে আমার হিটসিন পিন, এই দুটোকে আগে ঝালাই করতে হবে। তাহলে কি হবে, যখন এটা প্রেশার দিয়ে ঝালাই করা হবে তখন ওই পিনগুলো ছিঁড়ে যাবে না, উঠে যাবে না ইত্যাদি। তো প্রথমে আমি এটাকে জাম্প করার জন্য আমি একটু এখানে আগে দিয়ে নিচ্ছি, জাস্ট জাম্প করা, অনলি ফর জাম্প। হ্যাঁ দিলাম। এবার তলের থেকে হাত দিয়ে এটাকে উপরের দিকে মানে এদিকে চেপে মানে সার্কিটের সাথে লাগিয়ে নিতে হবে। দেখেন লেগেছে। তো আগে একটা সাইড করলাম, কিন্তু প্রেশার রাখতে হবে দুই সাইডে। হ্যাঁ, এবার অপর সাইডেরটা প্রেশার দিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে। তো আগে একটু রাং দিয়ে আমি জাম্প করে নিচ্ছি এখানে।
ব্যাস। তো এখন এক এক করে এখানে যতগুলো পিন আছে সবগুলো পিন ঝালাই করে নিয়ে তারপরে আমরা চেক দিয়ে দেখব ঠিক কী অবস্থায় আছে এখন। তো বন্ধুরা এটাকে লাইন দিয়েছি দেখেন, তো আলহামদুলিল্লাহ এক চান্সে ওকে। তো এটাকে এই সাইডে গ্রিড দিয়ে দেখেন গ্রিড আসতেছে, এই সাইডে গ্রিড দিলে গ্রিড নাই, এই সাইডে আসতেছে। তাহলে আমার কি করতে হবে, এই সাইডটা কিন্তু আমাদের নষ্ট ছিল, তাহলে এই সাইডে লাগাতে হবে। এবার দেখেন এটাও লাইন আসছে, তার মানে আমাদের কাজ কিন্তু ওকে। তো এটাকে আপনাদেরকে যেভাবে দেখালাম আপনারা এভাবে করবেন। আর পিনগুলো ঝালাই দিয়ে অবশ্যই কিন্তু লক্ষ্য করে দেখবেন কোনো পিনের সাথে কোনো পিন যেন আপনার ই না থাকে, মানে জয়েন্ট না থাকে, শর্ট না থাকে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এটাকে অফ করে দিলাম, আমি আরেকবার জন্য অন করে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা আবারও বলি দুঃখিত যে আমার কাছে দ্বিতীয় একটি আরেকটি ফোন না থাকার কারণে আমি কোনো প্রকার মিউজিক প্লে করে দেখাতে পারতেছি না।
Power on.
দেখুন সাউন্ড আসছে,
The Bluetooth device is ready to pair.
ব্যাস। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট। তো এটাকে এখন সেটিং করে দিচ্ছি, সেটিং করে দিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং আমি এটা অফলাইনে চেক করেও নেব। বন্ধুরা দেখুন লাইন দিয়ে আছে, আমি এটা ব্লুটুথ দিয়ে চেক করলাম, আমাদের দুটো সাইডে ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, উপকার এসে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আর ভিডিওটি কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারা যখন লাইক লাইক কমেন্ট করেন তখন কিন্তু আসলে ভিডিও বানাতে অনেক মোটিভেট হয়। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।